অভিনয় জীবনে যেমন তিনি এগিয়ে গেছেন, অন্যদিকে সংসার জীবনে আস্তে আস্তে অশান্তি নেমে এসেছে। বিলেত ফেরত ইঞ্জিনিয়ার স্বামীর সঙ্গে মধ্যবিত্ত পরিবারের রমার মানিয়ে নিতে বেশ অসুবিধাই হতো। বিয়ের পর বাড়িতে শিক্ষক রেখে তাকে বিলেতি আদব কায়দা এবং হিন্দি শেখানো হয়েছিল। বিয়ের পর তিনি জানতে পেরেছিলেন তাঁর স্বামীর বেপরোয়া জীবনযাত্রার কথা। ছেলেকে শোধরানোর জন্যই নাকি তার বিয়ে দিয়ে দেন বাবা আদিনাথ। বিয়ের এক বছরের মধ্যে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন, যদিও সেই সন্তান বাঁচেনি। সুচিত্রা অবশ্য প্রথম দিকে সংসার করতেই চেয়েছিলেন, কিন্তু তার স্বামী দিবানাথ তখন দেনার দায়ে ডুবেছেন। তাই ঘরের সুন্দরী বউকে দিয়ে কিছু টাকা উপার্জনের আশাতেই তিনি নিয়ে গিয়েছিলেন স্টুডিও পাড়ায়। দিবানাথ ভেবেছিলেন স্ত্রী যা কিছু উপার্জন করবেন সবটাতেই থাকবে।